আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো নোমান ইবনে বাশির। নোমান বিন বাশির বলেন যে আমার পিতা, অর্থাৎ নোমান বলছেন যে আমার পিতা একদিন রসুলের দরবারে আমাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পিতা বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার পুত্র নোমানকে অমুক অমুক মাল ধন সম্পত্তি দিলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার আরও অন্য সন্তানদেরকেও এরকম দান করেছ, এরকমভাবে দিয়েছ? তো নোমান ইবনে বাশির অর্থাৎ বাশির বললেন যে না ইয়া রসুল আল্লাহ, আমি তাদেরকে দেইনি, শুধু নোমানকে দিলাম। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই সাক্ষীর ভিতরে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে সাক্ষী রাখো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো দেখি, তোমার সবগুলো ছেলে যদি সমানভাবে তোমার সাথে যদি সদ্য ব্যবহার করে, ভালো ব্যবহার করে, তোমার কি এটা ভালো লাগবে না? তখন ওই সাহাবি বললেন যে জি ইয়া রসুল আল্লাহ, আমার এটা ভালো লাগবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে এরকম করো না, অর্থাৎ তোমার ছেলেদের মধ্যে এরকমভাবে বন্টন করে দিও না, শুধু একজনকে বেশি দিবা আরেকজনকে কম দিবা, এরকম করে দিও না। আজকে আমাদের সমাজের মধ্যেও এমনও কিন্তু কিছু লোক আছে যে এক ছেলেকে সম্পত্তি বেশি দেয় আর এক ছেলেকে একটু সম্পত্তি কি করে, কম দেয়। এখানে কম দেওয়ার অর্থ হলো যে অন্য ছেলের হক নষ্ট করা।